নমস্কার বন্ধুরা ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারে অনুষ্ঠিত জয় মঙ্গলচন্ডী ব্রতের নিয়ম কি এই ব্রত কিভাবে পালন করতে হয় এই ব্রত করার জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে আসুন জেনে নি আজকের পর্ব থেকে জ্যৈষ্ঠ মাসে মা মঙ্গলচন্ডীর যে পুজো হয় সেটি হলো জয় মঙ্গলচন্ডীর ব্রত মঙ্গল অর্থাৎ শুভ চণ্ডী অর্থাৎ মা দুর্গা মঙ্গলচন্ডী ব্রত প্রকৃতপক্ষে মা দুর্গারী পুজো স্বামী সন্তানের মঙ্গল কামনায় পরিবারের উন্নতির জন্য সকল বাধা বিপত্তি দূর করার জন্য মা মঙ্গল মঙ্গলচন্ডীর ব্রত করেন পরিবারের মহিলারা এই ব্রত কুমারী সধবা বিধবা সকলেই করতে পারে তবে জয় মঙ্গলচন্ডী ব্রত কিন্তু ছেলেরাও করতে পারে এবং বহু ছেলেরা এই ব্রতের জন্য কিন্তু উপস রাখে তাই ছেলে এবং মেয়ে নির্বিশেষে এই ব্রত করা যায় মঙ্গল ব্রত করার জন্য এই এই দিনে দিনে গ্রহণ করে, ভাত ভাতের বদলে দুধ এবং ফলাহার করতে পারে অথবা লুচি পরোটা তরকারিও খেতে পারেন জয়মঙ্গলচন্ডী ব্রত করার জন্য সতেরোটি সুপরি ধান দুর্বা ফুল পাকা আম পৈতে কাঠাল ইত্যাদি উপকরণের প্রয়োজন হয় একটি সিঁদুর কৌটো একটি আয়না এবং একটি চিরুনি মাকে দিতে হয় প্রথমে স্থান পরিষ্কার করে করে সেখানে সুন্দর আলপনাতে পদ্ম আঁকতে হয় এবং তার মাঝখানে কতকগুলি ধান ছড়িয়ে দিয়ে তার উপরে বসাতে হয় ঘট একেই বলা হয় মা মঙ্গলচন্ডীর ঘট এই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিকের মতো দুটি মূর্তি এঁকে দিতে হয় বন্ধুরা অনেকে জয় মঙ্গলচন্ডী ব্রত ছবিতে করে অনেকে ঘটে করেন আপনার বাড়িতে যেমন নিয়ম আপনি সেভাবে পালন করবে পুরোহিত এক্ষেত্রেও আপনার পরিবারে যেটি নিয়ম রয়েছে সেই অনুসারে ব্রত পালন করুন আপনি যে ঘট ভরবেন সেই ঘটে জল ভরা থাকবে এবং তার উপরে রাখতে হবে দুটি পান একটি কলা ঘটের পাশে রাখতে হয় ভাড়া ভাড়া অর্থাৎ এই সময় সাধারণত যে সকল ফল পাওয়া যায় তাই দিয়ে এই ভাড়া তৈরি করা হয় এর মধ্যে দুটি করে আম কলা লেবু লিচু জামরুল গোলাপ জাম কালো জাম সুপুরি ইত্যাদি দেওয়া হয় এর উপরে একটা কাঁঠালও আপনি দিতে পারেন যদি আপনার সাধ্য থাকে তারপর ভাড়ার পাশে জল রাখতে হয় সতেরোটি কাঁঠাল পাতা একটি বেলপাতা পাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখার নিয়ম সতেরো ঠোলাটির গায়ে যেন সিঁদুর মাখা থাকে এর তুলসী পাতা সতেরোটি আমন ধানের চাল সতেরোটি জবের চাল এক টুকরো কলা পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হয় প্রত্যেক বতির জন্য একটি করে সিঁদুর কৌটো একখানা আয়না এবং চিরুনি দেওয়া কর্তব্য আর পুরোহিত পুজো করলে প্রত্যেকের নামে আলাদা আলাদা করে সংকল্প করবেন পুজোর সাধ্য ফল মূল নৈবেদ্য দিতে হয় পুজোর শেষে কলার ঠোলায় পোড়া ধান এবং জবের চাল তুলসী পাতা কলার সঙ্গে ভালো করে মেখে নিয়ে খেতে হয় এইগুলি গেলবার সময় সাবধান হয়ে গিলতে হবে যাতে দাঁতে না ঠেকে এটিকে বলা হয় গদ খাওয়া এই সম্পূর্ণ গদকে তিন ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে বিধি যারা পুজো করছে ব্রত করছে ব্রতিরা ব্রত কথা দুর্বা এবং একটি করে ফুল হাতে নিয়ে ব্রত কথা শুনবে ব্রত কথা শোনার পরে আপনারা জল গ্রহণ করবেন আমরা জ্যৈষ্ঠ মাসের প্রথম সংক্রান্তি থেকে যে কয়টি মঙ্গলবার পরে প্রতি মঙ্গলবারে সধবা এবং কুমারীরা পালন করেন জয় মঙ্গলচন্ডীর ব্রত যেটি জয় মঙ্গলবার ব্রত নামেও পরিচিত এই ব্রতের ব্রত কথা শুনে নেব কৈলাসে বসে একদিন ভগবতী বললেন পদ্মা মর্তলোকে আমার পূজা প্রচার করতে হবে পদ্মা বললেন মা কি করে হবে ভগবতী বললেন আমি মর্তে গিয়ে বুড়ি বাম্নির বেশে পূজা প্রচার করব। অমনি ভগবতী কৈলাস থেকে মর্তে এসে ধনপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন ভর দুপুরবেলা রোদ ঝাঁঝা করছে বামনি ভিক্ষা ভিক্ষা নিতে এসেছে বেনে তাড়াতাড়ি থালায় করে দিতে গেলে বুড়ি বললেন মা তোমার ক ছেলে কমে বেনে বউ বললে আমার সাত মেয়ে ছেলে হয়নি যেই সেই কথা শোনা অমনি বুড়ি বললেন কন্যা আটকুরির মুখ দেখতে আছে কিন্তু পুত্র আটকুরির মুখ দেখতে নাই আমি ভিক্ষা নেব না এই না বলে বুড়ি লাঠি ঠকঠকিয়ে চলে গেলেন আর কিছু দূরে গিয়ে একটি বট তলায় বসলেন এদিকে বেনে বৌ সেই কথা শুনে আছার খেয়ে পড়ল আর কাঁদতে লাগলো সেই কান্না শুনে সাত মেয়ে বেনে দাস দাসী সকলেই ছুটে এসে জিজ্ঞাসা করলে তখন বেনে বউ বুড়ির সব কথা বললে বেনে তখন বুড়িকে খুঁজতে বেরোলো এদিক ওদিক খুঁজতে খুঁজতে দেখলে বটগাছে ঠেস দিয়ে বুড়ি ঝিমুচ্ছে বুড়ির পা দুটো জড়িয়ে ধরে বললে মা তুমি আমার বইয়ের হাত থেকে ভিক্ষা না নিয়ে কেন চলে এলে তা মা দয়া করে আমার ছেলে হবার উপায় করে দাও বুড়ি বললে আমি বুড়ো মানুষ কি উপায় করব বল তবে এই যে ফুলটি দিচ্ছি এটি নিয়ে যা ঋতু স্নানের দিন এটি ধুয়ে জল খেতে বলিস ছেলে হবে বেনে ফুলটি নিয়ে বাড়ি গিয়ে বউয়ের হাতে দিয়ে সব বললে দেখতে দেখতে বেনে বউ ঋতু স্নান করলে তারপর মা দুর্গাকে স্মরণ করে ফুলটি ধুয়ে জল খেলে বেনে বউ পোয়াতে হলো মাসে ঘটা করে বেনে সাত দিল বুড়ো বয়সে ছেলে হয়েছে বলে বেনের কি আহ্লাদ দশ মাস দশ দিনে ব্যথা উঠল ছেলে আর কিছুতেই হয় না চারিদিকে লোকজন ছুটোছুটি করছে পাড়ার বউরা বলা বলি করছে বুড়ো বয়সে পোয়াতি হয়েছে কতই না কষ্ট পাচ্ছে এদিকে ভগবতীর ধারে এসে দেখলেন কত লোক যাতায়াত করছে কতজনে কত কথা বলছে তিনি একজনকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ এখানে এত গোলমাল কিসের একজন বললে তুমি বুঝি কিছু জানো না বুড়ো বয়সে বেনে বইয়ের পেট হয়েছে আর চার দিন ব্যাথা খাচ্ছে তবু ছেলে হচ্ছে না বুড়ি বললে আমি একবার দেখতে পারি সে বললে কেন পারবে না তুমি ভিতরে যাও বুড়ি বরাবর আতুর ঘরে গিয়ে লোকজনকে বললে তোমরা বাছার ঘর থেকে সব বেরিয়ে যাও আমি পোয়াতিকে একবার দেখি সকলে ঘরের বাইরে গেল ভগবতী অমনি পেটে পদ্মহস্ত বুলিয়ে দিলেন দেখা মাত্র ভূস করে ছেলে বেরিয়ে এলো যাবার সময় বেনে বলে গেলেন এর নাম জয়দেব রেখো তাই বলে তিনি চলে গেলেন আবার কিছুকাল পরে ভগবতী কৈলাস থেকে মরতে এলেন বুড়ি বামনির বেশ ধরে সেদেশে লক্ষপতি বেনের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন বেনে বউ তাড়াতাড়ি থালা সাজিয়ে ভিক্ষে দিতে গেল বুড়ি বললেন হ্যাঁ মা তোমার ক ছেলে কমে বেনে বললে আমার সাত ছেলে মেয়ে হয়নি সেই শুনে বুড়ি বললেন বাপ রে পুত্র আটকুড়ির মুখ দেখতে আছে কিন্তু কন্যা আটকুরির মুখ দেখতে নাই আমি ভিক্ষে নেব না এই বলে বুড়ি চলে গেলে একটি বটগাছ তলায় তিনি বসলেন এদিকে বেনে বউ আছাড় খেয়ে কাঁদতে লাগলো কান্না শুনে লোকজন ছুটে এসে বউকে তুলল তারপর জিজ্ঞাসা করলে কি হয়েছে সেই শুনে বউ বলল একটি বুড়ি বামনি ভিক্ষে নিতে এসে যা তা বলে চলে গেল লক্ষপতি লোকজন সঙ্গে নিয়ে বুড়িকে খুঁজতে বেরোলো খুঁজতে খুঁজতে দেখলে সেই বুড়ি বট ঠেস দিয়ে চিমুচ্ছে তখন সে বুড়ির পা ধরে সব কথা বললেন বুড়ি শুনে ঝুলি থেকে একটি ফুল নিয়ে তার হাতে দিয়ে বললেন এই ফুলটি ধুয়ে ঋতু স্নানের দিন জল খেতে বললো তবে মেয়ে হবে লক্ষপতি বাড়ি গিয়ে ফুলটি বইয়ের হাতে দিয়ে বুড়ি সব কথা বলল। এদিকে ঋতু স্নানের পর লক্ষপতির বউ ফুল ধুয়ে জল খেয়ে পোয়াতে হলো যেমনি দেখতে দেখতে ন মাস হলো অমনি ঘটা করে বইয়ের স্বাদ দিলে তারপর দশ মাস দশ দিনে বইয়ের প্রসব ব্যথা উঠল কষ্ট পেতে লাগলো কত ধায় এলো কত কোবরেজ এলো কিন্তু কিছুতেই কিছু করতে পারলে না এদিকে কৈলাসে ভগবতীর আসন টলল তিনি সব বুঝতে পারলেন অমনি মরতে এলেন এসে লক্ষপতি বেনের খিড়কির ধারে গিয়ে বললেন কত লোক যাতায়াত করছে বুড়ি বেশি ভগবতী বললেন যে হ্যাঁ বাছা তোমরা সব কোথা গিয়েছিলে মেয়েরা বললো লক্ষপতি বইয়ের পোষ ব্যথা উঠেছে খুব কষ্ট পাচ্ছে তাই দেখতে গেছিল বুড়ি বললেন হ্যাঁ বাছা আমি কি দেখতে পারি একটি মেয়ে বললে খুব পারো তুমি যাও না বুড়ি বরাবর আতুর ঘরে গিয়ে দেখলে ঘর ভর্তি লোক বুড়ি বললেন তোমরা সবে একটু বাইরে যাও আমি একটু দেখি বুড়ির কথা শুনে সকলে বাইরে গেল তখন বুড়ি পোয়াতির পেটে পদ্মহস্ত যেমনই বুলিয়ে দিলেন অমনি ভুষ করে একটি মেয়ে হলো মেয়ে খলখল করে হেসে উঠল তাই দেখে বুড়ি বললেন এর নাম জয়াবতী রেখো এই বলে বুড়ি চলে গেলেন দেখতে দেখতে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর সাত বছরের হল জয়াবতী পাড়ার সব মেয়েদের নিয়ে পুকুর পারে, কাঁঠাল পাতা বেল পাতা, দুর্বা বনের ফল ফুল আর বালি নৈবেত্য সাজিয়ে মা মঙ্গলচন্ডীর পুজো সে করছে এমন সময় জয়দেবের একটা পায়রা উড়ে গিয়ে জয়াবতীর কোলে বসল জয়দেব ছুটে এসে জয়াবতীকে বলল পায়রাটা আমায় দাও অমনি জয়াবতী বলে উঠলো বা আমার কোলে উড়ে এসে বসলো আমি কেন তোমায় দেবো জয়দেব ছাড়বার পাত্র নয় শেষে অনেক তর্ক বিতর্ক করে পায়রা নিয়ে জিজ্ঞাসা করলে এ তোমরা কি করছো জয়াবতী বলল মা মঙ্গলচন্ডীর পূজা করছে জয়দেব বলল এই পূজা করলে কি হয় জয়াবতী বলল হারালে পায় মোলে জিওয় খাড়ায় কাটে না আগুনে পড়ে না জলে ডোবে না সতীন মেয়ে ঘর হয় রাজা মোলে রাজা পায় এই শুনে জয়দেব পায়রা নিয়ে বাড়ি এসে গোসা ঘরে ঢুকলো বেলা দুপুর হলো ছেলে এখনো নাইলো না খেলো না কোথায় গেল তখন বেনে বউ চারিদিকে খুঁজলো তারপর দেখে ছেলে গোসা ঘরে শুয়ে আছে তখন ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে কত আদর করলে জিজ্ঞাসা করলে অসময় এমন করে শুয়ে কেন বাবা জয়দেব বললেন মা ওই ধনপতি বেনের মেয়ে জয়াবতীর সঙ্গে আমার বিয়ে দাও তবেই আমি খাবো নইলে আমি খাবো না ছেলের কথা শুনে মা বললে এই কি কথা তার জন্য আবার ভাবনা কি ওরা আমাদের পাল্টি ঘর তুই ওর নে নে খেয়ে নে আমি তোর বাবাকে বলে সব ঠিক করছি লক্ষপতি তার ভাট পাঠিয়ে বিয়ের সব ব্যবস্থা করলো জয়াবতী বাপ রাজিও হল ধনপতি মেয়েকে আশীর্বাদ করে গেল আর কুলপুরোহিত দিয়ে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে বিয়ের দিন স্থির হলো খুব ঘটা করে জয়দেবের সহিত জয়াবতীর বিয়ে হয়ে গেল বরকন্যা উভয়ে বাসুর ঘরে আনিত হল যথা নিয়মে স্ত্রী আচার শেষ হলে বর বরশয্যায় শয়ন করলে জয়াবতী চঞ্চলা চোখে তার ঘুম নেই তাই দেখে জয়দেব নিদ্রার ভান করে শয্যা পড়ে রইল আর জয়াবতী পতিকে নিদ্রিত মনে করে ধীরে ধীরে শয্যায় উঠে বসল আর আচলের খুট খুলে গদ বের করে যখন খাচ্ছে তখন জয়দেব চোখ মেলে বললে আমি যা জিজ্ঞাসা করছি তা তুমি সত্যি করে বলো আমাকে তুকতাক বা গুনগান করলে নাকি জয়াবতী বললে আমি তুকতাক জানি না গুনগান কাকে বলে সেটিও শুনিনি আজ জয়মঙ্গলবার তাই গদ খেলুম জয়দেব দিগ জিজ্ঞাসা করলে এ পুজো করলে কি হয় জয়াবতী বললে এ পুজোর ফল অনন্ত বিয়ের আগে আমি তোমাকে বলেছিলুম পরদিন সকালে সাত ডিঙ্গা নানা ধনে পূর্ণ হলো খাট বিছানার স্বর্ণরূপের তৈরস তো কথাই নেই বরকনের বিদে হলো লক্ষপতি মেয়ের সর্বাঙ্গ হীরক অলঙ্কারে মুড়ে দিলেন কিছু জলযোগের পর বরবধূ বিদায় নিয়ে ডিঙ্গিতে চেপে শুভ যাত্রা করলে ডিঙ্গি ছাড়ল অসীম অনন্ত জলরাশি ঢেউয়ের পর ঢেউ যেদিকে চাও কুল কিনারা নেই কেবল অনন্ত জলরাশি হু হু করছে তাই দেখে জয়দেব জয়াবতীকে বললে প্রিয় এখানে জলদস্যুর বড়ই উৎপাদ তোমার গায়ে গহনা থাকা নিরাপদ নয় এক কাজ করো তোমার গয়নাগুলি সব খুলে আমাকে দাও জয়াবতী তাই করলে জয়দেব একটা রূপর বাটায় ভরে মাঝ নদীতে তা ফেলে দিল এমন সময় একটা বোয়াল বাটাটা গিলে ফেললো তাই দেখে জয়াবতীর প্রাণ কেঁপে উঠল মনে মনে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে বললো মা আমার অদৃষ্টি কি এই ছিল সকলই তোমার ইচ্ছা মা এদিকে সাত ডিঙ্গি হেলতে দিলতে উজ্জয়িনীর ঘাটে এসে ভিড়ল বর এসেছে চারিদিকে মুখরিত রব হলো আগে থেকেই পথে পথে কদলী বৃক্ষ পুষ্পমালা সজ্জিত হয়েছিল শত শত লোকজন নিয়ে যাবার জন্য ঘাটে এসে উপস্থিত সকলে দেখে স্তম্ভিত এবং বিস্মিত বিপুল ধনের অধিপতি লক্ষপতি সদাগরের একমাত্র কন্যার গায়ে একটিও গয়না নেই পরনে সামান্য একটা শাড়ি সাত ভাইয়ের বোন সে নানা জনে নানা কথা বলতে লাগলো জয়দেবের কানে কথা গেল সে বললে তোমাদের অত কথায় কাজ কি তোমরা চুপ করে থাকো তখন বোনেরা বললে ইস বিয়ে না হতেই শ্বশুর বাড়ির টান না জানি আর কত কি হবে এই বলে সাত বোন মুখ বেঁকিয়ে চুপ করে রইল সব লোকের ম্যাঙ্গ বিদ্রুপ শুনে বেনে বইয়ের প্রাণে শেল বিদল যার যেমন বরাত এই ভেবে যথারীতি বরণ করে বর বধুকে ঘরে তুললেন আজ বৌ ভাত আশেপাশে সাত গ্রাম নিমন্ত্রিত আত্মীয় কুটুম্বে বেনে বাড়ি পূর্ণ জেলেদের মাছের ফরমাস দেওয়া হলো সকলেই খালি হাতে এলো বেনের কারণ জিজ্ঞাসা করলে তারা বললে হুজুর আমরা যেখানে যত জলাশয় আছে করে জাল কিন্তু একটি আশও পেলাম না সেই কথা শুনে জয়াবতী ননদে দিয়ে বলে পাঠালে সাগরে জল ফেলতে এবং সেই কথা শুনেই কাজ জেলেরা সাগরে গিয়ে জাল ফেলতেই সাত হাত লম্বা সেই রাঘব বয়াতি ধরা পড়ল জেলেরা সেই মাছ এনে দিলে সকলের আনন্দের সীমা রইল না দাসীরা মাছ কুটতে গেল কিন্তু মাছের গায়ে বটি বিঁধল না তখন জয়াবতী ননদে জানালে মাকে বলো কাপড়ের একটি কান্ডার করে দিক আমি তার মধ্যে বসে মাছ কুটে দেব বেনে বইয়ের কথা কানে যেতেই হেসে বললে পাগল মেয়ে ও ওই রাঘব কুটতে পারবে জয়াবতী বারবার বলাতে কাপড়ের কান্ডার হল জয়াবতী তার মধ্যে প্রবেশ করে মনে মনে মা মঙ্গলচন্ডীর পাদপদ্ম স্মরণ করে মাথার যে কাজলতা ছিল তাই দিয়ে মাছের গায়ে ঠেকালে অমনি মাছ খণ্ড খণ্ড হয়ে রূপর বাটা বেরিয়ে এলো জয়াবতী তখন বাটা খুলে গয়নাগুলি গায়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো সকলেই অবাক স্তম্ভিত কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে কারও মুখে কোনো কথা নেই সকলেই মনে করল জয়াবতী মানবই নয় মানবরূপে স্বর্গের দেবী কিছুক্ষণ পরে আনন্দে সকলেই বলল জয়াবতী যখন অন্যের অসাধ্য সাধন করে মাছ কুটে দিয়েছে তখন ওকেই রান্না করতে হবে না হলে আমরা খাবো না তাই শুনে আর দেখে বেনে বউ বললে ও মা সে কি কথা আমার অত ছোট বউমা মা কি করে রাঁধবে জয়াবতী শুনে শাশুড়ি মাকে জানালো আমি রাঁধবো কেউ আপত্তি যেন না করে অমনি রান্নাঘর পরিষ্কার হলো নতুন উনান তৈরি হলো সমস্ত আয়োজন ঠিক করে জয়াবতী করে গলায় আঁচল দিয়ে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে বললে জননী তোমার আমার মনে মনে এই বলে সে রাখতে শুরু করলো রন্ধনের সুরভিত গন্ধে চারিদিক আমোদিত হলো তাই দেখে সকলে বলে উঠল নববধূ পরিবেশন না করলে আমরা আহারি করবো না তাই হলো হাজার হাজার লোক লাইন দিয়ে খেতে বসে গেছে জয়াবতী মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে পরিবেশন করতে লাগল সকলে খেয়ে তৃপ্তি লাভ করল সকলেই বলল এমন খাওয়া তারা কোথাও খায়নি কামনা করি জয়াবতীর একটি সুসন্তান লাভ করুক তার অন্নপ্রাশনে আমরা এমনি করে সকলেই খাব এখন জয়াবতীর বয়স এগারো মা মঙ্গলচন্ডীর গয়া তার গর্ভের লক্ষণ প্রকাশ তিন মাসে কানাকানি চার মাসে জানা জানি পাঁচ মাসে দধি মিষ্টি সাত মাসে ভাজা ন মাসে স্বাদ দেওয়া হলো খুব ঘটা করে দশ মাস দশ দিনে পূর্ণ হলে শুভক্ষণে শুভ লগ্নে শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাত সারে একটি দেবতুল্য পুত্র সন্তান প্রসব করলে জয়াবতী আত্মীয় কুটুম্ব দীন দুঃখী আহুত অনাহুত অতিথি সকলকে সযত্নে ধন রত্নাদি এবং মিষ্টান্ন প্রভৃতি বিতরণ করা হল সকলে নবজাত পুত্রের মনের সুখে আশীর্বাদ করে চলে গেল পাঁচ দিনের দিন জয়াপতি ছেলে শুয়ে স্নান করতে গেল আর সেই অবসরে জয়দেব ঘরে গিয়ে ছেলেকে পাচুটের পনের ভেতর ফেলে দিয়ে এলো মা দুর্গার মা ব্রহ্মাকে ছেলে রক্ষা করার জন্য বললেন ব্রহ্মা পন থেকে ছেলে তুলে নিয়ে কোলে বসে রইলেন জয়াবতী স্নান করে এসে দেখে একটি সুপুরুষ ব্যক্তি তার ছেলে কোলে নিয়ে বসে আছে পরিচয় জিজ্ঞাসা করলে ব্রহ্মা বললেন আমি যেই হই জানবার কোনো প্রয়োজন নেই ছেলেকে একা রেখে গেছো কখন কি বিপদ ঘটে আশঙ্কায় আমি ছেলেকে রক্ষা করছি এখন তুমি তোমার ছেলেকে নাও বলে সে ছেলে দিয়ে চলে গেলেন ছয় দিনের দিন আজ সেটেরা পুজো জয়াবতী ছেলে শুয়ে স্নান করতে গেল আর সেই ফাঁকে ছেলে নিয়ে জয়দেব গরুর পায়ের তলায় দিয়ে এলো ভগবতী সব জানতে পারলেন সেই মুহূর্তে গরুর পা থেকে ছেলে কোলে নিয়ে বসে রইলেন জয়াবতী ফিরে এসে দেখে বললেন কে তুমি মা ছেলে কোলে নিয়ে বসে আছো ভগবতী বললেন তুমি ছেলেকে একা রেখে চলে গেছো তাই ভয়ে আমি ছেলে নিয়ে বসে আছি তোমার ছেলে তুমি নাও বলে ছেলে দিয়ে চলে গেলেন আজ আট দিন তাই ছেলের কল্যাণে কৌড়ে হবে আর জয়পতি তেল মেখে স্নান করতে গেল আর জয়দেব ছেলে নিয়ে হাতির পায়ের তলায় দিয়ে দিল এদিকে মাও সব জানতে পেরে হাতিকে বলে পাঠালেন যে সুর করে পিঠে নিয়ে ছেলেকে রক্ষা করতে জয়াবতী স্নান শেষ করে এসে দেখল ছেলে হাতির পিঠে খেলা করছে তাই দেখে জয়াবতী জিজ্ঞাসা করলে কে তুমি হাতি রূপে আমার ছেলেকে রক্ষা করছো হাতি বলল তোমার ছেলে একা ছিল তাই ওকে রক্ষা করছে এখন তুমি তোমার ছেলেকে নাও বলে ছেলে দিয়ে হাতি বনের পথে চলে গেলেন আজ নয় দিন ছেলে শুয়ে জয়াবতী স্নান করতে গেল আর জয়দেব গিয়ে ছেলে নিয়ে অশ্বিনীর পদতলে দিয়ে দিল কৈলাসে দয়ামতি মার আসন টল মুকুর দুলল অমনিমা বলে পাঠালেন অশ্বিনী ছেলে পিঠে নিয়ে দাঁড়িয়ে রইল জয়াবতী স্নান করে ফিরে এসে দেখলে ছেলে অশ্বিনীর পিঠে খেলা করছে সে জিজ্ঞাসা করল কে তুমি ঘরে অশ্বিনী বললে আমি তোমার ছেলেকে রক্ষা করছি তুমি ছেলেকে নাও আমি যাই জয়াবতী ছেলে কোলে নিল অশ্বিনীও চলে গেল ছেলের এক মাস পূর্ণ হলো আজ ষষ্ঠী পূজা জয়াবতী ছেলেকে তেল হলুদ মাখিয়ে স্নান করিয়ে শুয়ে রেখে নিজে স্নান করতে গেল আর জয়দেব ছেলে নিয়ে পুকুরের পাকে পুঁতে দিয়ে এলো জয়াবতী স্নান করে উঠতে যাবে এমন সময় তার আঁচলে টান পড়লো ফিরে দেখে ছেলে অমনি কোলে নিয়ে সে ঘরে এলো যথাকালে মা ষষ্ঠীর পূজার সাঙ্গ হলো আর ছয় মাস ছেলে শুভ অন্নপ্রাশন ঘটার শেষ নেই সাতগায়ের লোক নিমন্ত্রিত হয়েছে বেনি বাড়িতে হাজির হয়েছে জয়াপতি ছেলে শুয়ে স্নান করতে গেলোয়া জয়দেব ঘরে ঢুকে ছেলেকে সাত টুকরো করে কেটে তাড়াতাড়ি সে ঘর থেকে বেরিয়ে গেল অমনি দেবীর মাথার মুখুর দুলে উঠল তিনি তখন অমৃত কুণ্ডের অমৃত নিয়ে বেনে বাড়ি গিয়ে ছেলের কাটা অঙ্গে ছিটিয়ে দিলেন ছেলে যেমন ছিল তেমনই হল আর কোলে নিয়ে বসে রইলেন জয়াবতী স্নান করে ফিরে এসে জিজ্ঞাসা করলো কে তুমি মা ভগবতী বললেন আমি যেই হই তোমার ছেলেকে তুমি নাও এই বলে জয়াবতী কোলে ছেলেকে দিয়ে চলে গেলেন জয়দেব ঘরে এসে বললো জয়াবতী তোমার ব্রতের সবগুলোই তো ঠিক হলো কিন্তু একটি তো হলো না জয়াবতী বলল সময় হলেই সঠিক হবে কিছুদিন বাদে সে দেশে রাজা মরেছিল রাজা সে তো হস্তি রাজা খুঁজতে বেরলো বেরিয়ে জয়দেবকে দেখতে পেয়ে সুরে তুলে পিঠে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল জয়দেব রাজা হলো জয়াবতী রানী হলো সুখে স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করতে লাগলো মা মঙ্গলচন্ডীর পূজা চারিদিকে প্রচারিত হলো কিছুদিন রাজ্য করার পর ছেলেমেয়ের বিয়ে দিল তারপর স্বর্গ থেকে রথ এলো জয়দেব জয়াবতী রথে নিয়ে চলে গেল স্বর্গে সোনার মঙ্গলচন্ডী রূপোর বালা কেন মা মঙ্গলচন্ডী এত বেলা হাসতে হাসতে তেল হলুদ মাখতে শাখা শাড়ি পরতে আঘাত ঘাট করতে অপদ পথ করতে চোরের বন্ধন ঘুচাতে অবিবাহিতের বিয়ে দিতে নির্ধ্বনি ধন দিতে হাপুতির পুত দিতে কানার চক্ষু দিতে অন্ধের নারী দিতে রাজ্য দিতে তাই এত বেলা এই মন্ত্র তিনবার বলে প্রণাম করতে হয় তারপরে গদ খেতে হয় এই মন্ত্র আরো দুবার সোনার মঙ্গলচন্ডীর উপর বালা কেনমা মঙ্গলচন্ডী এত বেলা হাসতে হাসতে তেল হলুদ মাখতে শাড়ি পরতে অঘাট ঘাট করতে অপদ পথ করতে চোরের বন্ধন ঘোচাতে অবিবাহিতের বিয়ে দিতে নির্ধ্বনিকে ধন দিতে হাপতির পুত দিতে কানার চক্ষু দিতে অন্ধের নড়ি দিতে অরাজ্যে রাজ্য দিতে তাই এত বেলা সোনার মঙ্গলচন্ডীর উপর বালা কেনমা মঙ্গলচন্ডী এত বেলা হাসতে হাসতে তেল হলুদ মাখতে শাখা শাড়ি পরতে অঘাট ঘট করতে অপদ পথ করতে চোরের বন্ধন খুঁচাতে অবিবাহিতের বিয়ে দিতে নির্ধ্বনীকে ধন দিতে হাপুতির পুত দিতে কানার চক্ষু দিতে অন্ধের নড়ি দিতে অরাজকের রাজ্য দিতে তাই হল এত বেলা অথ জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারের মা মঙ্গচন্ডীর কথা এখানেই সমাপ্ত